প্রথম দর্শন। হ্যাঁ, এটা হচ্ছে দক্ষিণ ধারে। আর আছে, আর ও বাবা, এই যে এইখানে দেখো তলায় পড়ে আছে, এই যে তুলে ধরছি, এই যে আরেকজন, ঠিক আছে, দুই। আর কেউ আছে? ও এনাতেও আছে, তিন। হ্যাঁ, সব সব গাছে, সব টবের গাছে একটা করে আছে, এক দুই তিন। পিছনের দিকে কেউ লুকিয়ে আছিস? পিছনের দিকে কিন্তু কেউ লুকিয়ে আছিস? লুকিয়ে ফুলকিয়ে ফুটিস তো, কালকে তো ফুটেছিলি। হ্যাঁ, এই যে তিন, এক দুই তিন, বাহ সুন্দর। হ্যাঁ, আবার দেখো, এক এক দুই, এইভাবে দুই আর তিন, বাহ। কুরুক্ষেত্র যুদ্ধ সুগন্ধে সুরঙে।